Hello friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দুটো রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একটা হচ্ছে আলু পোস্ত আর একটা হচ্ছে পালং শাকের লাবড়া তরকারি। বড়ি দিয়ে, বড়ি বেগুন আলু দিয়ে, এই শীতকালীন সবজি দিয়ে একটা লাবড়া। খুবই সুস্বাদু দুটো রেসিপি, আর বাঙালি কিন্তু এই দুটো রেসিপি কম বেশি সবাই ভালোবাসেন। ডাল পাতে এই দুটো রেসিপি কিন্তু একদম জমেই যায়। তো আমি মাঝে মধ্যেই বানাই, বাট আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমে আমি পালং শাকের লাবড়াটা বা চচ্চড়ি এটা শেয়ার করব। তার জন্য পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ পালং শাকের গায়ে কিন্তু মাটি বা বালি থাকে। ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু <laughs> খাওয়ার সময় বালি কিচকিচ করবে। অল্প একটু ভাপিয়ে নিতে হবে, না হলে কিন্তু তিতো হওয়ার একটা ভয় থাকে। তো কিছু কিছু পালং শাক আবার তিতো হয় না, আবার কিছু কিছু পালং শাক তিতো হয়, যার কারণে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। বেগুন কেটে নিয়েছি আর একটা বড় সাইজ আলু, পেঁয়াজ একটা বড় সাইজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। হাই ফ্লেমে একদম 5 মিনিট, 5 মিনিট না, 2-3 মিনিট মোটামুটি ভাপিয়ে নিয়ে জল ঝরাতে দিয়েছি। আর বড়ি আমি ভেজে নিচ্ছি অল্প একটু সর্ষের তেল দিয়ে। কতটা বড়ি দেবেন সবজির পরিমাণ অনুযায়ী বড়িটা ইউজ করবেন, বেশি বড়ি দিলে আবার ভালো লাগবে না। তো আমি আমার সবজির পরিমাণ অনুযায়ী বড়িটাকে লাল করেই ভেজে নিয়েছি।
আরও একটু সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে একটা শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে দিয়েছি। একটু ভাজা হলেই দিয়ে দিলাম আলু, আর হচ্ছে পেঁয়াজও দিয়ে দেবো। আলু পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। নুন দিয়ে পেঁয়াজ ভাজলে তাড়াতাড়ি পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে যায়। এই সময় ফ্লেমটা একটু হাই রেখেছি, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আলু কিন্তু একদম লাল লাল করেই ভেজে নেব। পেঁয়াজ আলু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফোড়নও একটু পাঁচ ফোড়নও ইউজ করতে পারেন। তো ভালো করে
দিচ্ছি, দিয়ে ভালো করে আলু পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটা হাই রেখেছি, নিজেদের সুবিধা অনুযায়ী হাই মিডিয়াম করেই নেবেন। অল্প 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। 2 থেকে 3 মিনিট পরে ফিরে এসছি। এবার একটু নেড়ে দিচ্ছি, অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু
পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে একটু কালার করার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়োও দিতে পারেন। ভালো করে একটু মিক্স করেই নিচ্ছি হাই মিডিয়াম ফ্লেম করে। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর বড়িটাও দিয়ে দিচ্ছি। বড়ি কিন্তু কিছু বড়ি আছে সিদ্ধ হতে টাইম নেয়, আবার কিছু বড়ি আছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সেটা আপনারা কেমন বড়ি ইউজ করছেন সেই বুঝেই এ করবেন। উষ্ণ গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে মোটামুটি 10 মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে ফিরে এসেছি।
একদম সিদ্ধ হয়ে গেছে, এবার একটু খুন্তি দিয়ে ঘেঁটে দেব। আর এটা তো একদম মাখা মাখা হবে, সেই বুঝে এই সময় ফ্লেমটা হাই রেখেছি। অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা শাকে কেমন মিষ্টি খান সেই বুঝেই কিন্তু মিষ্টি দেবেন। অনেকে একটু বেশি মিষ্টি খান, অনেকে কম খান, তো নিজেদের স্বাদ অনুসারেই মিষ্টিটা ইউজ করবেন। আরও 2-3 মিনিট একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো নামানোর আগে অবশ্যই নুন মিষ্টি ঠিক আছে কিনা দেখে নেবেন। তো এটা রেডি হয়ে গেছে। আর এই পালং শাকের, শীষাওয়ালা পালং শাকের ডাঁটা চিবাতে কিন্তু অসাধারণ লাগে। এই প্রসেসে আপনারা বড়ির বদলে কিন্তু মাছের মাথা দিয়েও বানাতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। শীতের সবজি শীতের দিনে এইভাবে বানালে সত্যিই খুব মানে খেতে ভালো লাগে। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার আলু পোস্ত রেসিপিটি শেয়ার করব। তার আগে কিন্তু আলুটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আলু পোস্তর আলু অবশ্যই ডুমু ডুমু করে ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। আর আলু পোস্তর আলুটা কিন্তু অবশ্যই চন্দ্রমুখী হওয়া উচিত, না হলে কিন্তু আলু পোস্ত মোটেও স্বাদ হয় না। তো আমি চন্দ্রমুখী আলু নিয়েছি। আপনারা কতটা আলু দিয়ে আলু পোস্ত বানাবেন সেই বুঝেই আলুটা কেটে নেবেন। আমি মোটামুটি 500 আলু ইউজ করছি। তো ভালো করে ডুমু ডুমু করে আমার এক দিদির সাহায্যে আলুগুলোকে কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে, এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আলু কিন্তু সিদ্ধ করব না। আর পোস্ত আমি প্রথমে একটু ড্রাই পেস্ট করে নেব। জল দিয়ে পেস্ট করলে না অল্প পোস্ত তাড়াতাড়ি পেস্ট হয় না। তো একটু ড্রাই পেস্ট করে নিয়েছি, বেশি পেস্ট করব না, তাহলে কিন্তু একটা লেদলেদে ভাব হয়ে যাবে। সর্ষের তেল দিয়েছি, রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানাবো। জিরে ফোড়ন দেবো, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর আপনারা চাইলে একটা তেজপাতাও দিতে পারেন। আর আলুগুলো দিয়ে দিলাম। এই সময় ফ্লেমটা হাই রেখেছি, একদম হাই ফ্লেম করেই আলুগুলো ভেজে নেব। চন্দ্রমুখী আলু অনেকটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য ফ্লেমটাকে হাই করে দেওয়া। তেজপাতা দিয়ে দিলাম, আপনারা চাইলে তেলের মধ্যেও দিয়ে দিতে পারেন। তো আমি একটু আলু ভাজা হলেই তারপরে তেজপাতাটা দিয়েছি, তারপরে হচ্ছে গোটা জিরে দিয়ে দিচ্ছি। মানে এতে করে আলুও ভাজা হয়ে যায় আর এগুলো ফোড়নের মানে ফোড়ন দেওয়া মশলাগুলো ভাজা হয়ে যায়। আপনারা চাইলে তেলের মধ্যেও দিয়ে দিতে পারেন। তো অনেকটাই মোটামুটি 50% ভাজা হয়ে গেছে। এবার একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ 50% আলু ভাজা মানে চন্দ্রমুখী অনেকটা সিদ্ধ হয়ে যায়। তো সেই কারণে নুন দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু আলুর মধ্যে নুন ঢুকবে না। তো এরকম লো মিডিয়াম ফ্লেম করেই আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলু ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। মোটামুটি 80% আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এই পেস্ট করা মশলা আমি দিয়ে দিচ্ছি, আর আবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি জাস্ট কালার করার জন্য। আর পেস্ট করা মশলার মধ্যে আছে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, আদা। আপনার চাইলে আদাটা একটু ওই আলু যখন ভাজার সময় গ্রেট করেও দিতে পারেন বা বেটেও দিতে পারেন। তো আমি একসাথে বেটে নিয়েছি, আলাদা করে আর বাটিনি, এটা শর্ট টাইমে হয়ে যায়। তো অনেক ক্ষেত্রে কি মশলার যদি কাঁচা কষানো কমপ্লিট ভালোভাবে না হয় তাহলে কিন্তু আদার একটা কাঁচা গন্ধ থাকে। তো আপনারা চাইবেন যদি মনে করেন যে কষানো পারফেক্ট হচ্ছে না বা করতে পারেন না, সেক্ষেত্রে আদাটা আপনারা ভাজার সময় ইউজ করতে পারেন। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম আর গরম মশলা, আর আমার একটা ভাজা মশলা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা গুঁড়ো করা আর কি ভাজা মশলা, তো অল্প একটু সামান্য দিয়ে দিলাম। এটা আপনারা থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। নামানোর আগে অবশ্য ধনে পাতা, অল্প একটু জলও দিয়ে দিলাম, আর একটু ঘিও দিয়ে দিতে পারেন, তাতে করে কিন্তু রেসিপিটা অনেকটাই সুন্দর লাগে। তো এটা পুরো রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, রুটি, পরোটা, লুচি। তো আমি 2 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমার এই দুটি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনি যদি ফেসবুক প্রোফাইল বা আইডি আর ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে নেবেন। নামানোর আগে ঘি দিয়ে দিচ্ছি, আপনারা যারা ঘি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর এই দুটো রেসিপি খুবই কমন একটা রেসিপি, যারা নতুন নতুন রাঁধুনি তাদের জন্য স্পেশালি শেয়ার করা। অবশ্যই সবজি খাওয়া ভালো, শীতের দিনে শীতের সবজি না খেলে হয়। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। টাটা।